একেবারে এই মুহূর্তে যে বারুইপুর উত্তর মুকুন্দপুর মাকালতলা যে ঘটনাটি ঘটেছে আপনারা ইতিমধ্যে জানেন, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আবারও সেই করিম মোল্লাকে আবারও কিন্তু খুন করার অভিযোগ আবারও উঠছে। হ্যাঁ, এবারে আর রাতের অন্ধকারে নয়, এবারে দিনের বেলাতে একেবারে হসপিটালের ভেতরে ঢুকে সেখানে কিন্তু খুন করার অভিযোগ তুলেছেন রহিম মোল্লা, তানার ভাই এবং তানার আত্মীয় স্বজন পরিবার সেখানে ছিল। এবং তড়িঘড়ি রহিম মোল্লার কাছে যখনই ফোন করে, রহিম মোল্লা সরাসরি সেখানে উপস্থিত হন। হ্যাঁ, তিনি অভিযোগ তুলেছেন কি যে আরএসএসের কর্মীরা তারা হসপিটালে ঢুকে কখনো সেজে যাচ্ছে সমাজসেবী এবং কখনো তারা সেজে যাচ্ছে ডাক্তার, এমনটাই দাবি রাখছেন রহিম মোল্লা। হ্যাঁ, এবং তিনি বলছেন যে মূল অভিযুক্ত যারা 15 জনের নামে তারা এফআইআর করেছে, এখনও পর্যন্ত 5 জন মোটে গ্রেফতার হয়েছে এবং মূল অভিযুক্ত 15 জন, এখনও পর্যন্ত 10 জন গ্রেফতার হয়নি। তিনি এমনটাই দাবি রাখছেন যে পুলিশ প্রশাসন পর্যন্ত নির্লজ্জতার পরিচয় দিচ্ছে, এমনটাই দাবি জানাচ্ছেন, এমনটাই অভিযোগ রাখছেন রহিম মোল্লা। বিস্তারিত জানাবো আপনাদেরকে প্রতিবেদনে।
হসপিটালে আমরা অনুভব করছি বা আমরা মনে করছি হসপিটালে কিছু আরএসএস এর গুন্ডা সেখানেও যাচ্ছে মুসলমান সেজে, এবং তারা গিয়ে আমার ভাইকে প্রাণে মেরে ফেলার একটা চক্রান্ত চালাচ্ছে। তাদেরকে তারা ডাক্তার সেজে যাচ্ছে, কখনো কখনো সমাজসেবী সেজে যাচ্ছে, এবং তাদেরকে তারা আমার পরিবারের যারা লোকজন আছে তাদেরকে চিনছে না, তারা বুঝতে পারছে না এরা ডাক্তার নয়, পরিষ্কারভাবে বুঝতে পারছে। আমি ডায়মন্ড হারবার জেলা প্রশাসন এবং ডায়মন্ড হারবার হসপিটালের যারা নিরাপত্তায় আছেন তাদের কাছে আমি অনুরোধ করব যাতে ওর নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয় এবং হসপিটালে যাতে প্রকৃত সিসিটিভি লাগানো, সিসিটিভি তো আছেই, সিসিটিভি চেক করে যদি তারা যারা ডাক্তার হিসাবে যারা মনে করছে যে আমরা ডাক্তার বলেই যারা গিয়েছে, তারা যদি ডাক্তার না হয়ে থাকে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হয়।
কি হয়েছিল, কি ঘটনাটা কি হয়েছিল সেখানে?
আমার ভাইয়ের এই ঘটনা ঘটার পর হসপিটালে ভর্তি হওয়ার পরে একাধিকবার কেউ কখনো ডাক্তার সেজে সেখানে গিয়েছে, ডাক্তার সেজে গিয়ে সেখানে ছুটি মানে তাকে ডিসচার্জ করার জন্য আমার দিদি ফাইল চাইছিল।
কাগজ ফাইল চাইছিল,
আমার দিদি এবং আমার দাদা আছে, তারা মুখুসুক্কু, তারা পড়াশোনা বেশি জানে না, তাদের কাছে বলছে তোমার ভাইকে ডিসচার্জ করে দেওয়া হবে, যা এ আছে রিপোর্ট আছে আমাদের কাছে দিয়ে দাও। তারা একটু বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আমাকে ফোন করেছে। আমি বুঝতে পারলাম তারা ডাক্তার নয়, তারা কোনো অসৎ উপায় অবলম্বন করার জন্য ওখানে গিয়েছে। এইভাবে আমি তাদেরকে যে মেডিকেল যে রিপোর্ট আছে সেগুলো আমি দিতে তাদের বারণ করে দিই। এবং আমি ধন্যবাদ
তাহলে কি চাইছেন? হ্যাঁ,
জানাবো ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের সমস্ত আধিকারিককে এবং স্পেশালি মিঠুন কুমার দে, যিনি অ্যাডিশনাল এসপি ডায়মন্ড হারবার আছেন, জানার প্রচেষ্টা, জানার 100% এফোর্টে আজকের আমার ভাই জীবিত আছেন। এবং আমি আশা করব অ্যাডিশনাল এসপির কাছে যে আমার ভাইয়ের নিরাপত্তার দিকে একটু দেখা হোক এবং যাতে ওখানে কোনো ডাক্তার ছাড়া কোনো ভুয়ো কোনো আরএসএসের দালাল বা কোনো বিজেপির কোনো দালাল ওখানে গিয়ে কোনো ক্ষতি করতে আমার ভাইকে না পারে, সেই আশা আমি ডায়মন্ড হারবার পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখছি। অগ্নিমিত্রা পাল তিনি বহুবার এখানকার যারা বিজেপির নেতাকর্মী আছে এদেরকে উৎসাহিত করেছে, একটা দাঙ্গা লাগানোর প্রচেষ্টা বিজেপির দ্বারা, শুভেন্দু অধিকারীর দ্বারা এখানে এই বিষয়টা নিয়ে চেষ্টা করা হয়েছে বহুবার।
আমরা দেখেছি যে আজকের এই পাশে দাঁড়িয়ে আছে আপনার হোসেন গাজী মহাশয়, একটা সামাজিক কর্মী, তার নেতৃত্বে বিশাল একটা এখানে মিছিল হয়। এই যে আপনাদের পাশে দাঁড়িয়েছে, কি বলবেন?
আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এই ঘটনার ঘটার পরে ওনার কৃতিত্ব কোনোভাবে আমরা অনস্বীকার্য করতে পারছি না। উনি এই ঘটনার যেদিন থেকে শুনেছে উনি সেখান থেকে ঘুমাতে পারেনি, দিন রাত 24 ঘন্টা এক করে আমার পাশে আছে এবং আগামী দিনে থাকার বার্তাও উনি দিয়েছেন এবং দোষীরা যাতে কঠোরতম সাজা পায়, শাস্তি পায়, সেই আশা নিয়ে উনি আমার সাথে লড়ছে এবং লড়বে।
আজকের এই মিছিল থেকে পুলিশকে কি বার্তা দিলেন?
পুলিশকে আমরা বার্তা দিতে চাই, পুলিশ কখনো জয় শ্রীরাম স্লোগান শুনে পুলিশ যখন থমকে যাচ্ছে, মাঝে মধ্যে জয় শ্রীরাম স্লোগানটা পুলিশের কাছে একটা আতঙ্কের সৃষ্টি হচ্ছে, জয় শ্রীরাম দেখে পুলিশ ভয় পেয়ে যাচ্ছে। এই পুলিশের নিজস্ব একটা শক্তি থাকা উচিত। পুলিশ আমি চাই নিরপেক্ষভাবে কাজ করুক এবং দোষীদের শাস্তি দিক, এই বার্তা আমি পুলিশের কাছে দিতে চাইছি। পুলিশ মানে নিরপেক্ষ হয়ে কাজ করা উচিত, এটাই আমি বলতে চাই।
আজকে ফাইনাল ডিসিশন কি হলো?
আজকের ফাইনাল ডিসিশন এখনও কিছু হয়নি। যারা অপরাধী আছে তাদের যত দ্রুত সম্ভব তারা যতক্ষণ না ধরা পড়ছে, তারা অ্যারেস্ট হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো ফাইনাল ডিসিশনে আসতে পারিনি।
আপনারা যে আজকে প্রতিবাদ সভা করলেন, পুলিশ কি বললেন?
পুলিশের কোনো মন্তব্য এখানে নেই, পুলিশের বলার মতো কিছু নেই। ঘটনাটা 3 মাস ধরে লাগাতার চলে আসছে। পুলিশের কাছে একাধিকবার কমপ্লেন করেছি, পুলিশ একটা সম্প্রদায়কে খুশি করার জন্য পুলিশ কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি।
যাদের নামে এফআইআর করেছেন, যারা 15 জন অভিযুক্ত রয়েছে, এছাড়াও এলাকাবাসী হিন্দু মুসলিম সবাই জৈন খ্রিস্টান যারা রয়েছে তারা কতটা আপনার সঙ্গে রয়েছে?
যারা 15 জন আছে এদের সঙ্গে আরও 15 জন, 15 থেকে 20 জন এই কেসের সঙ্গে যুক্ত আছে ইনডাইরেক্টলিভাবে, এবং বাকি গ্রামবাসীরা তারা এসবের মধ্যে থাকে না, তারা আমাদের পুরো সাপোর্ট দিয়েছে এবং আজকের মিছিলে তারা অংশগ্রহণ করেছে। তারা দোষীদের উপযুক্ত শাস্তি চাইছে।
এই যে আপনার ভাইকে মরে গিয়েছে বলে ফেলে দিয়ে চলে গিয়েছে, অথচ তাদের উদ্দেশ্য ছিল মারার, কিন্তু আপনি যে 15 জনের নাম বলছেন, 15 জন মতো ছিল, তারা এখনো পর্যন্ত একজনও গ্রেপ্তার হলো না।
একদম। না, 15 জনের মধ্যে 5 জনই গ্রেপ্তার হয়েছে, 10 জন এখনও অধরা আছে, গ্রেপ্তার হয়নি, তারা লুকিয়ে আছে, পুলিশ তাদেরকে এখন ধরতে পারেনি। এটা পুলিশের একটা মানে কি বলবো, একটা নির্লজ্জতার একটা পরিচয় পুলিশ দিয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রহিম মোল্লা,
রহিম মোল্লা। আপনি কে?
আমি ভিকটিমের দাদা, আমি করিম মোল্লার দাদা হই।